ধর্মীয় তাদের অনুষ্ঠান নিয়ে নিজেদের মধ্যে সরকার সেখানে কোন একটা পক্ষ দিচ্ছে এগুলোর জবাব দিতে হবে আপনাদের আমরা পরিষ্কার করে বলতে চাই অভ্যুত্থানের উপর দাঁড়ানো সরকার সকলের প্রতি ন্যায় বিচার করবে সেই জায়গায় হবে কোন মাজারে হামলা হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা কিংবা কোন ধর্মীয় সম্প্রদায়ের তাদের নিজেদের মতো ধর্ম পালনের কর্মসূচি করতে না দেওয়া এই কোন কিছু গ্রহণযোগ্য হবে না সেই অনুযায়ী আপনাদের ব্যবস্থা নিতে হবে আমরা যদি ঠিকঠাক মতো ব্যবস্থা নিতে পারি আজকে ভারত যতই তাদের সমস্ত মিডিয়া কিংবা মিডিয়ার একটা উল্লেখযোগ্য অংশ তাদের শাসক দল বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করুন সেইটা না বাংলাদেশের মানুষ সত্যের উপর দাঁড়িয়ে আছে এই দেশ সম্প্রীতি আর ভারতের ব্যাপারে আপনারা যে নীতি নিয়েছেন আমরা তাকে সমর্থন করেছি কেননা রায় দিয়েছে ভারত কেন দুনিয়ার কোন দেশের সামনেই বাংলাদেশ আর মাথা নত করবে না বাংলাদেশের জনগণ চায় মাথা উঁচু করে নিজের দেশের স্বার্থের ভিত্তিতে অন্য দেশের সাথে সুসম্পর্ক তৈরি করতে ভারতের কর্তা ব্যক্তিদেরকে আমরা পরিষ্কার জানিয়ে দেই এই বাস্তবতা আপনাদের মানতে হবে যত দ্রুত মানবেন ততই সহজ সম্পর্ক হবে স্বাভাবিক সম্পর্ক হবে সুসম্পর্ক হবে বাংলাদেশের মানুষকে আগের মতো আর ওই পদানত বাংলাদেশে পাওয়া যাবে না শেখ হাসিনা যেভাবে প্রধানত বাংলাদেশ তৈরি করেছিল মানুষ অভ্যুত্থান করে শেখ হাসিনা থেকে দেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড় করিয়ে দিয়েছে এই মাথা উঁচু বাংলাদেশ তার নাগরিকরা মর্যাদা পাবে কাজে সীমান্তে এতদিন যেভাবে গুলি করে ফেলানি সহ আমাদের দেশের নাগরিকদের আপনারা হত্যা করেছেন যেভাবে ফেলানির লাশ ছুঁয়েছিল মনে হচ্ছে বাংলাদেশ ছুলে আছেন ওই অবস্থার মেনে নেওয়া হবে না এখনো সীমান্তে সীমান্ত হচ্ছে অক্টোবর মাসের শুরুতেই পর রাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় হাই কমিশনে চিঠি দিয়েছে যে অমিল অবিলম্বে সীমান্ত হত্যা বন্ধ করেন এখন পর্যন্ত সেই সীমান্ত হত্যা বন্ধ হয়নি কয়েকদিন আগেও সীমান্তে বাংলাদেশের নাগরিককে হত্যা করা হয়েছে আমরা সরকারকে বলি ভারতের কাছে জবাবদিহি চান কেন তারা এখন এই সীমান্ত হত্যা বন্ধ করছে না ভারতের সীমান্ত বাহিনী তাদের নিজেদের দেশের আইন ভঙ্গ করে তারা মানুষ হত্যা করছে তারা নানান অভিযোগ করে যে চোরা চালানি হয় করছে তো ভারতে যাদের অপরাধ করে তাদেরকে কি দেখাপত্র গুলি করা হয় এটা কোন দেশের আইনে আছে কাজেই কেউ যদি অপরাধ করে সেই অপরাধের বিচার যে কোনো দেশেই আছে অপরাধের বিচার না করে অপরাধীকে গুলি করে হত্যা আসলে তার মানে হচ্ছে তারা হত্যা করতে চায় এই বাংলাদেশের মানুষ কোনোভাবেই এই সীমান্ত হত্যা মেনে নিবে না সরকারকে সেই অবস্থান দৃঢ়তার সাথে নিতে হবে এবং এটা বাস্তবায়ন করতে হবে বন্ধুরা আমার বাংলাদেশ আজকে কোন পথে যাবে এই সরকারের কাছে বিরাট এক দায়িত্ব বাংলাদেশে যাতে আর কোন বিদায় জানাতে পারি তার জন্য মানুষ রক্ত দিয়েছে সেইটা যদি আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদের সকলের মধ্যে এখন ঐক্য রক্ষা করতে হবে আমরা একটা ঐতিহাসিক মুহূর্ত পার করছি অভ্যুত্থানে ছাত্র তরুণরা অগ্রণী ভূমিকা রেখেছেন কিন্তু দেশের সমস্ত জনগণ রাজনৈতিক দল শ্রেণী পেশার মানুষ এই অভ্যুত্থানে যুক্ত হয়েছে অভ্যুত্থানের শ্রমিকের অধিকার কোথায় কৃষকের অধিকার কোথায় ওই চাকমা মার্মা মান্দি সাঁওতাল আদিবাসীদের অধিকার কোথায় সমস্ত মানুষই জবাব চায় একই সাথে এটা চায় সবার মধ্যে ঐক্য রক্ষা করে আমরা যাতে রাজনৈতিক উত্তরণ করতে পারি গণতন্ত্রের পথে যেতে পারি সংস্কার আর নির্বাচন এ নিয়ে একটা মুখোমুখি অবস্থা তৈরি করা হয়েছে আমরা মনে করি সংস্কার নির্বাচন কোন মুখোমুখি ব্যাপার নয় নির্বাচনের জন্য সংস্কার দরকার আবার সংস্কার শেষ করার জন্য নির্বাচন দরকার কাজেই সংস্কারের পক্ষ নিয়ে কেউ যদি নির্বাচনকে বিলম্বিত করার কথা বলেন সেটাও মানুষ নেবে না তারা নির্বাচনের কথা বলে সংস্কার যদি আড়াল হয়ে যায় সেটাও মানুষ গ্রহণ করবে না আমরা সংস্কার চাই আমরা নির্বাচন চাই এবং সেই কাজ করতে গেলে আমাদের জাতীয় ঐক্যমাত্র ন্যূনতম জাতীয় ঐক্যমাত্রের উপর দাঁড়াতে হবে মনে রাখবেন ন্যূনতম জাতীয় ঐক্যমাত্র না থাকলে অভ্যুত্থান বিপর্যয়ের মুখে পড়তে পারে তাতে আমাদের সবাই ক্ষতিগ্রস্ত হব আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব কাজেই রাজনৈতিক প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা থাকবে গণতন্ত্রে সেটাই স্বাভাবিক কিন্তু আমরা একটা ঐতিহাসিক মুহূর্তে আছি যে ঐতিহাসিক মুহূর্তে আমাদেরকে ন্যূনতম জাতীয় ঐক্যমত্ব রক্ষা করতে হবে এই জাতীয় ঐক্যমত্ব কিসের জন্য আগামী দিনের ক্ষমতা ব্যবস্থা কোন নিয়মে চলবে আগামী দিনের রাজনীতি কোন নিয়মে চলবে রাজনৈতিক বন্দোবস্ত তৈরির জন্য আর সেটা করতে গেলে সকলের ঐকমত্যের ভিত্তিতে আমাদেরকে এগিয়ে যেতে হবে কালী একদিকে ঐক্যমত্য অন্যদিকে গণতন্ত্রের ব্যবস্থার মধ্যে যে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা এই দুই একসাথে কিভাবে আমরা মিলিয়ে চলবো সবাই যেন সতর্ক থাকি সবাই যেন সেই বিষয়টি খেয়াল রাখি ভুল হলে আমাদের জন্য ভয়ঙ্কর ঐক্যবদ্ধ হয় এই জুলাই আগস্টের অভ্যুত্থানকে সফল করেছে জনগণের ঐক্যই আমাদেরকে আবার নতুন একটা গণতান্ত্রিক পক্ষে নিয়ে যাবে নতুন যাত্রায় নিয়ে যাবে গণসংহতি আন্দোলন জনগণের ঐক্যের জন্য কাজ করে গণসংহতি আন্দোলন জনগণের নিজস্ব রাজনৈতিক শক্তি করে তুলতে চায় যাতে রাষ্ট্রের নীতিতে রাষ্ট্রের সমস্ত পদক্ষেপে জনগণের স্বার্থ প্রতিফলিত হয় সেই জন্য আমরা লড়াই করছি আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং সেই ঐক্যকে জনগণের স্বপ্নকে সত্যে পরিণত করার জন্য আমরা দৃঢ়ভাবে উদ্ধার করে ধরি আর করতে গেলে সেটা করতে সেই একাত্তর সালের মানুষের স্বপ্নে ধারাবাহিকতায় নব্বই এর মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে গণতান্ত্রিক বাংলাদেশের সেই ধারাবাহিকতায় আজকে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে উঠে তুলে ধরে আমাদেরকে নতুন গণতান্ত্রিক বাংলাদেশ নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরির জন্য সংগ্রাম করতে হবে আর তার জন্য ঐক্যবদ্ধভাবে আমাদের গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি গড়ে তুলতে হবে সেই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি